ছাত্রদলের বিরুদ্ধে জরুরি পদক্ষেপ আসতে পারে। একটা হচ্ছে যে বিএনপির সাংগঠনিক পদক্ষেপ, এই বিষয়ে বিএনপির দুইটা গ্রুপ নড়েচড়ে বসেছে। বিএনপিতে স্পষ্টত ডাকসুতে ছাত্রদলের পরাজয়ের পর দুই গ্রুপ সামনে এসেছে, গ্রুপিং। সেই পুরনো যে ডানপন্থী অংশ, যারা জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আদর্শে বিশ্বাসী, যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, যারা জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী রাজনীতি করে তারা, আর একটা হচ্ছে ভারতের দালাল। এই দুইটা গোষ্ঠী। আর ভারতের দালাল হচ্ছে বর্তমান তারেক রহমানের থিওরির বিএনপি। এই দুই গোষ্ঠী নড়েচড়ে বসেছে। দুই গ্রুপ যে কোনো সময় কোনো ঘটনা ঘটে যেতে পারে, কারণ খালেদা জিয়া এবং জিয়াউর রহমান পন্থীরা দেখছে যে অবস্থা খারাপ, এভাবে রাজনীতি করলে হবে না, মান সম্মান কিচ্ছু থাকবে না, তার চাইতে আমরা বিএনপিকে বাঁচাই। বিএনপিকে বাঁচানোর জন্যে এই তারেকপন্থী ভারতপন্থী বিএনপি থেকে আগের জায়গায় বিএনপিকে নেয়ার জন্যে অনেকে চেষ্টা করতে পারে। সংস্কারপন্থী বা পরিশুদ্ধ বিএনপি, আসল বিএনপি, নানান প্রজেক্ট সামনে আসতে পারে, এটা অনিবার্য। কারণ এখন সত্যিকার অর্থে এখন যদি কেউ দাঁড়িয়ে যায় যে আমরা এই বিএনপি করি না, আমরা জিয়াউর রহমান খালেদা জিয়ার বিএনপি করি, এই যে ৭১ ব্যবসায়ী বিএনপি, আলেম ওলামাদেরকে মৌলবাদী ট্যাগ দেওয়ার বিএনপি, এই বিএনপি আমরা করি না, এটা বলে যদি বিএনপির ডানপন্থীরা দাঁড়িয়ে যায়, তারা জনগণের সমর্থন পাবে এবং এই বিএনপির চাইতে অনেক বেশি শক্তিশালী হবে। তবে যোগ্য নেতা লাগবে। প্রথমে আসে ছাত্রদলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে। দেখেন, বিএনপির অনেক নেতা, কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান পর্যায়ের নেতাও স্পষ্ট করে বলেছে, এবং কেন্দ্রীয় একজন সম্পাদক, কৃষি বিষয়ক বা এরকম যে কোনো একজন উপসম্পাদক বা সম্পাদক, তিনি একটা আসনের সংসদ সদস্য প্রার্থী নমিনেশন চান, তিনি লিখেছেন এই যে ছাত্রদলের বেয়াদবদের কারণে আবিদের মতো ভালো ছেলেরা হেরে যায়। ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সাহস ঢাবি ভিসির সাথে টেবিল চাপড়িয়ে যেভাবে বেয়াদবি করেছে, এতে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রচন্ড ক্ষুব্ধ, এবং সে মোনামি ম্যাডামের সাথে ছাত্রদলের যে বেয়াদবি, অন্যায়ভাবে কোনো ন্যায্য দাবি নিয়ে নেয়, পুরোটাই অন্যায়ভাবে, নিজেরা হারছে, গোহারা, ভোট দেয় না, এই হতাশা থেকে এখন চিৎকার চেঁচামেচি করে, মিছিল করে, পরাজয়ের গ্লানি মুছতে, কষ্ট ঢাকতে ভিসির সাথে বেয়াদবি করে, পরাজয় এবং কষ্টের গ্লানি ঢাকতে টেবিল চাপড়িয়ে কথা বলে, ম্যাডামের সাথে বেয়াদবি করে। দেখেন, ছাত্রদলের সেক্রেটারি অবশ্য এই মোনামি ম্যাডামের চাইতে অনেক সিনিয়র, এটা আপনাদেরকে জানিয়ে রাখি। ওই যে দেখলেন ছাত্রদলের যারা বেয়াদবি করছে সেই মোনামি সুন্দরী সেই ম্যাডামের সাথে, আল্লাহ রাব্বুল আলামিন তার অসম্ভব সুন্দর চেহারা দিয়েছেন, এ কারণে তিনি আরো বেশি ভাইরাল। এটা অস্বীকার করার কোনো সুযোগ, এটা আল্লাহর নিয়ামত, কিন্তু তাকে সম্মান করতে হবে, রেসপেক্ট করতে হবে। এবং তার যে জীবন দর্শন, এগুলোর ব্যক্তি স্বাধীনতাকে আপনাকে স্বীকার করতে হবে। অথচ তার সৌন্দর্যকে সেক্সুয়াল হ্যারাসমেন্টের ইনস্ট্রুমেন্ট বানিয়েছে বিএনপির সন্ত্রাসীরা। আপনারা দেখেছেন বিএনপির পদধারী নেতারা, কেউ উপজেলা চেয়ারম্যান, উপজেলা সভাপতি পদপ্রার্থী, কেউ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী, এরা কি অসভ্য কুরুচিপূর্ণ কথাবার্তা বলেছে। এখন ছাত্রদল বিএনপির এগুলোর বিরুদ্ধে যদি বিএনপি সাংগঠনিক ব্যবস্থা না নেয়, জনগণ ব্যবস্থা নেবে। সে মোনামি ম্যাডামের সাথে যে বেয়াদবি এবং বেয়াদবির পর তাকে ঘিরে যে কুৎসিত প্রচারণা বিএনপি সংঘবদ্ধ, জিয়া বটফোর্সের সংঘবদ্ধ প্রচারণা এবং বিভিন্নভাবে এআই দিয়ে ছবি বানিয়ে টানিয়ে মহিউদ্দিনের সাথে যে প্রচারণা চালিয়েছে, কি নিকৃষ্ট, কি কুরুচিশীল, ভাবতে লজ্জা লাগে যে এরা নাকি খালেদা জিয়ার দল, এরা জিয়াউর রহমানের মতো একজন ভালো মানুষের দল। কতটা নিচে নেমেছে, হাসিনার চাইতে নিকৃষ্ট হচ্ছে, ছাত্রলীগের চাইতে নিকৃষ্ট এরা। তো এটার জন্য আমি মনে করি পাবলিক ইন্টারেস্ট বা কেউ তৃতীয় পক্ষের কেউ মামলা করতে পারে, আইনি পদক্ষেপ নেওয়া দরকার। আর যারা বেয়াদবি করেছিল, ওখানে নাটক করেছিল, ওরা পরাজিত হয়েছে, তাতে কি? আমি মনে করি যেহেতু বিএনপির ডানপন্থী অংশ নড়েচড়ে বসেছে, এই মোনামি ম্যাডামের সাথে বেয়াদবি এবং তার বিরুদ্ধে কুৎসিত প্রচারণায় বিএনপির যারা জড়িত ছিল এবং ঢাবি ভিসির সাথে বেয়াদবি, এগুলোর জন্য ব্যবস্থা নেওয়ার কথা বলছেন যে এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, নইলে সামনের ছাত্র সংসদ নির্বাচনগুলোতে ছাত্র দলের অবস্থা আরো খারাপ হবে। কারণ সবাই বুঝে যাবে এ তো বেয়াদবদের দল, এ তো অশিক্ষিতদের দল, এ তো ইফটিজারদের দল। অতএব আগে ভাগে এইসব বেয়াদবদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। যদি তারেক রহমান শুভবুদ্ধির উদয় হয় ব্যবস্থা নেবে, আর যদি বিএনপির কোনো ব্যবস্থা না হয়, বিএনপির ডানপন্থী অংশই বলছে এটা, তাহলে সাধারণ শিক্ষার্থীরা ব্যবস্থা নেবে। সাধারণ শিক্ষার্থীরা এই বেয়াদবদের রাজনীতি ক্যাম্পাসে আর প্রশ্রয় দিবে না। যদিও ডাকসু নির্বাচনে পরাজিত হওয়ার পর ছাত্রদলের ওই অর্থে কোনো রাজনীতি ক্যাম্পাসে নাই। কি নিয়ে দাঁড়াবে, কি বলে দাঁড়াবে? রাজাকার নিয়ে, স্বাধীনতা বিরোধী কি কি বলেছিল যে রাজাকারের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। এখন ডাকসুতে কাদের ঠিকানা হয়েছে বাবা? তোমাদের স্লোগানের ভ্যালু কি? কোনো ভ্যালু আছে? কি নিয়ে দাঁড়াবা, কি নিয়ে রাজনীতি করবা? কিছু নাই তো। তো এই জায়গায় দর্শক, দেখেন, যেখানে বিএনপি ডানপন্থী অংশ ব্যবস্থা নেওয়ার কথা বলছে, সেখানে বিএনপির ভারতপন্থী অংশ এই বেয়াদবদেরকে রক্ষার জন্যে দাঁড়িয়ে গেছে। যেমন ঢাবি বিসির সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়, উত্তপ্ত বাক্য বিনিময় না, ওটা বেয়াদবি। উত্তপ্ত বাক্য বিনিময় তো রাকিবুল ইসলাম রাকিবও করেছে, কিন্তু ভদ্রতার সাথে। তো যে বেয়াদবি করেছে, মানে পড়াশোনা তো করে নাই কখনো, এই কারণে শিক্ষকদের প্রতি শ্রদ্ধাবোধ নাই। উত্তপ্ত বাক্য বিনিময় সেই গণেশের প্রশংসা নিপুণ রায়, নিপুণ রায়, গয়েশ্বরচন্দ্র রায়, সাহস রায়, তারপরে এর শ্বশুর নিতাইচন্দ্র রায়, এগুলো সব এক গোডাউনের মাল, এগুলো সব মোদির প্রোডাক্ট, মানে এগুলো সব নরেন্দ্র মোদির লোক, ওই ভারতীয় কোটায় পোস্ট পেয়েছে। এমনকি যুবদলের রবিউল ইসলাম নয়নরাও কিন্তু এদের দুই চোখেও দেখতে পারে না। এরা ছিল সংস্কারপন্থী, খালেদা জিয়া এবং তারেক রহমানকে জেল খাটানোপন্থী 7 সালে, মনে আছে? দেখেন, ওই যখন বিএনপির ডানপন্থীরা ব্যবস্থা নেওয়ার কথা বলছে, তখন এরা ঠিকই দাঁড়িয়ে গেছে, নিপুণ রায়রা তার পক্ষে, ভারতপন্থীরা। এখন নিপুণ রায়, গয়েশ্বরচন্দ্র নিতাই, এরা যে পিওর মোদির পুত অথবা মোদির প্রোডাক্ট, অথবা এরা যে একদম রয়ের সার্টিফাইড এজেন্ট, এটা নিয়ে জনগণের মধ্যে কোনো ইখতিলাফ নেই এবং বিএনপির লোকজনের মধ্যেও তেমন দ্বিধাদ্বন্দ্ব নেই। এরা জানে এরা হচ্ছে রয়ের এজেন্ট। খালেদা জিয়ার মামলার নথিপত্র রয়ের হাতে তুলে দেওয়ার কারিগর এই নিপুণ রায়রা। এদেরকে শেখ হাসিনা বিশেষ নির্দেশনা দিয়ে ডিবি অফিস থেকে ছেড়ে দেয়, 5 স্টার হোটেল থেকে খাবার এনে খাওয়ায়, রয়ের খেলা। তো এরা এখন এদের কোটায় এই সাহস নেতা হয়েছে, নইলে কোনো যোগ্যতা নেই, কোনো পলিটিক্যাল কোয়ালিটি নেই। এখন এরা একে রক্ষা করার জন্য নামছে না। সাধারণ শিক্ষার্থীরা অ্যাটলিস্ট ছাড় দিবে না, এই বেয়াদবি রাজনীতি ক্যাম্পাসে আর চলবে না। আর বিএনপির ডানপন্থী অংশ আশা করি এদেরকে আর মানবে না।